একটা পাগল, একটা হাতুড়ি আর একটাই মিশন। বাইশ বছর ধরে প্রতিদিন সে একাই লড়ে গেছে এক বিশাল পাহাড়ের বিরুদ্ধে। জানেন কেন? কারণ এই পাহাড় কেড়ে নিয়েছিল তার সবচেয়ে প্রিয় মানুষটিকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে এক উন্মাদ প্রেমিক একাই বদলে দিয়েছিল পুরো একটা গ্রামের ভাগ্য। সালটা উনিশশো চৌত্রিশ সালের চোদ্দই জানুয়ারি বিহারের গয়া জেলার গেহলোর গ্রামে জন্ম নিয়েছিল Dashrath Manjhi. পিতা শ্রী হরিগঞ্জ মাঝি একজন দিনমজুর ছিলেন, মাতা ভাগবতী দেবী। অতি দরিদ্র পরিবারে জন্ম, তাই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। শিশুবেলা থেকেই গরু চড়ানো ও খনিতে শ্রম দেওয়ার কাজ করতেন। গেহলোর থেকে তিন কিলোমিটার দূরের রায়তুলি গ্রামের হাটে চোদ্দ বছর বয়সী একটি মেয়ে পিতলের গহনা বিক্রি করতে এসেছিলেন। নাম ছিল তার ফাল্গুনী। দশরথ সেখানে দিনমজুরি করছিলেন। প্রথম দর্শনেই প্রেম, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিয়ে, কিন্তু মাত্র নয় বছর এতটুকু সময় পেয়েছিলেন দশরথ ফাল্গুনী একসাথে থাকার। চোদ্দই অক্টোবর উনিশশো উনষাট সকাল দশটা, দশরথ পাহাড়ের ওপারে কাজ করত। একদিন দুপুরে ফাল্গুনী খাবার হাতে রওনা দিলেন দশরথের কাছে। সেই খাড়া পাহাড়ি শর্টকাটের পথ ধরে, যা ছিল সরু, পিচ্ছিল আর ভয়ঙ্কর বিপজ্জনক। হঠাৎ পা পিছলে পড়ে গেলেন নিচে। আশেপাশে কেউ দেখেনি। পাথরের ধারালো কিনারায় মাথায় পাঁচ ইঞ্চি গভীর ক্ষত তৈরি হয় আর ডান পাঁজরের দুটি হাড় ভেঙে গিয়েছিল ফাল্গুনের। বিকাল তিনটা, গ্রামবাসীরা বাঁশের খাটিয়ায় করে ফাল্গুনীকে বাড়ি নিয়ে এলেন। রক্তে ভেজা কাপড়, মুখে কষ্টের ছাপ। রাত নয়টা তিরিশ, ফাল্গুনের শক স্টেট শুরু হওয়ার সাথে সাথে দশরথ তাকে কাঁথায় জড়িয়ে ঘোড়ার গাড়িতে তুললেন। সবচেয়ে কাছের হসপিটালটি ছিল পঞ্চান্ন কিলোমিটার দূরে, আর যেতে হতো সেই বিশাল গেহলোর পাহাড় ঘুরে। অন্ধকার রাতে শুরু হলো পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ সেই মর্মান্তিক যাত্রা। রাত দশটা থেকে ভোর পাঁচটা, সাত ঘন্টার আতঙ্কজনক যাত্রা। কিন্তু ওয়াসিপুর হসপিটালে পৌঁছানোর বিশ মিনিট পর ফাল্গুনী মারা যায়। ডাক্তার রিপোর্ট, মূল কারণ হচ্ছিল ফুসফুসে রক্ত জমা, আর সেকেন্ডারি কারণ ডিহাইড্রেশন এবং শক। ফাল্গুনির শেষ কথা ছিল, ওঠো, আমায় বাঁচাও, পাহাড় কাটো। চারপাশের মানুষ বলল, ভাগ্যে ছিল, এটাই জীবন। কিন্তু দশরথ বললেন যে পাহাড় আমার ফাল্গুনীকে কেড়ে নিয়েছে, আমি সেই পাহাড়ই ভেঙে ফেলবো। কেউ বিশ্বাস করেনি, সবাই হেসেছে, বলেছে পাগল। কিন্তু সেই পাগল মানুষটাই একাই হাতুড়ি আর ছেনি নিয়ে বাইশ বছর ধরে পাথর ভেঙেছেন, উনিশশো ষাট থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত। অবশেষে উনিশশো বিরাশি সালে গেহলোর গ্রামে তৈরি হলো এক অসাধ্য ইতিহাস।
একশো দশ মিটার লম্বা, নয় মিটার চওড়া, সাত দশমিক ছয় মিটার গভীর রাস্তা তৈরি করে ফেললেন সে, যার দূরত্ব কমিয়ে পঞ্চান্ন কিলোমিটার থেকে মাত্র পনেরো কিলোমিটারে পরিণত করল। তিনি কোনো টাকা চাননি, চাননি কোনো পুরস্কার, শুধু চেয়েছিলেন আর কোনো দশরথ, কোনো ফাল্গুনিকে যেন হারাতে না হয় সময়ের অভাবে। পরে ভারত সরকার তাকে স্বীকৃতি দেয়, কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। দুই হাজার সাত সালের সতেরোই আগস্ট তিয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পাহাড় মানুষ খ্যাত Dashrath Manjhi. ক্যান্সার নামক এক নীরব আঘাত কেড়ে নিল তার এই লৌহ মানুষকে। তিনি রেখে যান একটি রাস্তা নয়, রেখে যান একটি ইতিহাস, একটি ভালোবাসা আর একটি অসম্ভব সাহস। আজও সে রাস্তায় হাজারো মানুষ হাঁটে, কিন্তু কেউ জানে না প্রত্যেকটা ধূলিকণা, প্রত্যেকটা পাথরে লেগে আছে এক মানুষের চোখের জল আর ভালোবাসা। Dashrath Manjhi হয়তো আর বেঁচে নেই, কিন্তু ভালোবাসার গল্পটা এখনো পাহাড়ের বুকে বেঁচে আছে। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে একাই পাহাড় ভেঙে ফেলা যায়। ধন্যবাদ সবাইকে।